নমস্কার বন্ধুরা, বন্ধু এখন আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ফেসবুক অ্যাকাউন্ট রিমুভ করবে। হ্যাঁ বন্ধু, কারো ফেসবুক অ্যাকাউন্ট নিজের ফোনে লগ ইন করেছিলে, এবার সেই অ্যাকাউন্টটা রিমুভ করার প্রয়োজন পড়ছে কিন্তু পারছেন না, সমস্যা হচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি রিমুভ করতে হলে সবার উপরে ডান সাইডে থ্রি লাইন আছে, ওই থ্রি লাইনে টাচ করতে হবে। তো এই আমি টাচ করলাম, টাচ করতে নিচের দিকে নেমে আসবো। এখানে দেখো লক আউট লেখা আছে, এই লক আউটে টাচ করব। টাচ করলে এখানে রেড কালারের লক আউট লেখা আছে, লক আউটের উপরে টাচ করে দেবো। টাচ করলে এখানে একটু ভালো করে দেখো, ভিডিওর সঙ্গে থাকো বন্ধু, নেট প্রবলেম হচ্ছে আমার, একটু ভালো করে দেখো আমার চারটে ফেসবুক অ্যাকাউন্ট আছে বা আইডি আছে। তো এখান থেকে আমরা কোন আইডিগুলো রিমুভ করবো সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে সবার উপরে ভালো করে দেখো ডান সাইডে থ্রি ডট আছে, ওই থ্রি ডটের উপরে আমি টাচ করব। তো এই আমি টাচ করলাম, টাচ করতে নিচে দেখো remove profile from this device. তো বন্ধু এখানে আমরা টাচ করে দেবো, এর নিচে এই টাচ করলাম। টাচ করতে সববার দেখো সমস্ত আইডি বা অ্যাকাউন্টের ডান সাইডে রিমুভ লেখা আছে। তো আমি এখান থেকে এখানে ভালো করে দেখো এই আইডিটা আমি রিমুভ করব, এই রিমুভের ওপরে আমি টাচ করে দেবো। টাচ করে এই যে ক্যান্সেল আর রিমুভ লেখা আছে, রিমুভে টাচ করব নিচে। তো দেখো একটা আইডি আমার রিমুভ হয়ে গিয়েছে। তো বন্ধু দেখলে তোমরা কিভাবে আমি আইডিটাকে রিমুভ করলাম। তো তোমরা এইরকমভাবেই আইডি রিমুভ করে নেবে। আর ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।